কেন দিই? তো ওরা বলছে যে না হুজুর, এটা বেড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা গরুয়ে খায় না, ছাগলে খায় না, তারপরে কি বানরে খায় না, শুকরে খায় না। তাই বললাম শুয়োরে খায় না, তো শুয়োরেও খায় না। তা আমি বললাম সর্বনাশ, যেটা শুয়োরে খায় না সেটা বাংলাদেশের হুজুররা খায় আর বলে মকরু, বুঝলেন না? তখন আমি এখন থেকে বলি যাই যুবক শোনো, এখন তোমার পকেটে হাত দাও, সিগারেট আছে দেখো, আর তোমার বাপের ওই কোমরে বিড়ি গোঁজা আছে দেখো, তোমার বাপ বেটা রাস্তায় দাঁড়াবা, তোমার বাপ বেটায় রাস্তায় দাঁড়াবা, সিগারেট নিবে তুমি সিগারেট হাতে, আর তোমার বাপ বিড়ি হাতে নিবে। তুমি তো সিগারেটই খাবা, যেহেতু তোমার ডিগ্রি একটু বেশি। আর বর্তমান সমাজে সবচাইতে দামি সিগারেট ওই ব্যক্তির, তার সার্টিফিকেট যত বড়। ও বলছে কি জানেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি মাস্টার্স করেছি, এই বিড়ি খাওয়ার জন্য আমি সুইচ খাবো, ব্যঞ্জন খাবো। বুঝলেন কথা? ওর পকেটে সুইচ আছে। তো তোমাকে বলছি, তুমি তো মাস্টার ডিগ্রি পাস, ওই যে সিগারেট নিয়ে দাঁড়াও তুমি ওখানে, আর তোমার বাপকে দাঁড়ায় দাও বিড়ি নিয়ে, আর তোমার মসজিদের হুজুরকে জর্দা নিয়ে দাঁড়িয়ে দেবা। তিনজনে তোমরা দাঁড়াবা, কুকুরের জন্য অপেক্ষা করবা। কার জন্য? কুকুর যখন আসবে তখন ওকে সালাম দিয়ে বলবা যাই তুই খাতো, ও দেখবে যে তুই মুখের উপরে পেশাব করে দিয়ে চলে যাবে। তো যেটা কুকুরে খায় না, তোমরা সেটা বাপ বেটার হুজুর মিলে খাচ্ছ, লজ্জা হয় না? এটা তো অপবিত্রটা খুবই, সেটাও হালাল হারাম পরে। আর একটা আর একজন মূর্তি মূর্তি মুক্তি নয়, ও তো ফতোয়া মারে দিছে যে জর্দা যে হারাম এটা কোরআনে নাকি লিখা নাই। ফতোয়া মারে দিছে, ফতোয়া দিয়ে গাঁজার ব্যবসা চালু করে রেখেছে, ওদিকে তাবিজের ব্যবসা ঠিকই চালু করে রেখেছে শয়তান। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। হারাম। তাহলে যখন হাতে থাকছে সিগারেট বিড়ি, তখন তাকে কি দেওয়া যাবে না? বর্তমান তো ভোটের সিজন চলতেছে, আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে মসজিদে এসে নামাজের পর দাঁড়িয়ে প্রার্থীগণ ভোট চায়, এটি কি জায়েজ? তুমি বলো জায়েজ না না জায়েজ? চরমোনাইদের আয়োজনে ফিলিস্তিনদের নিয়ে যে সেমিনার অনুষ্ঠিত হয়, সেখানে আহলে হাদিসদের দাওয়াত না দেওয়ার কারণ কি? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ। এই বেদাতীরা, যত বেদাতি আছে সবার পাশা এক জায়গাতে। রসুন বুঝেন? রসুন রসুন বুঝেন না? রসুনের কি ওগুলা বলেন? কোয়া, কোয়া কোয়া থাকে চারিদিকে, কিন্তু পাশা। চরমোনাই বলেন, আটরশি বলেন, সরসিনা বলেন, একজনে গাঁজা খায়, একজনে জিকিরের নামে দেহ ব্যবসা করে, এরা সবাই একত্রে হয়েছে। তার প্রমাণ হয় আহলে হাদিস ব্যতীত যত দল পৃথিবীতে আছে সব শয়তানি দল। একমাত্র সঠিক আকীদা মানহাজ সঠিক দল হচ্ছে আহলুল হাদিস। ওরা স্মরণ নেয় আমাদেরকে দাওয়াত দেওয়ার, কেন জানেন? বাপরে বাপ, ওদেরকে দাওয়াত দেওয়া যাবে না। কেন? শয়তানের ভিতরে আল্লাহ অপবিত্র ভিতরে পবিত্র জিনিস ঢুকায় না।
তবে আলহামদুলিল্লাহ দোয়া করছি ইনশাআল্লাহ আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা মানহাজের যত আলেম আছে, জমিয়ত, আন্দোলন, যুব সংঘ, সোবান, ইনশাআল্লাহ আমরাও একই প্ল্যাটফর্মে আসবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, এই ব্যবস্থা আমাদের চলছে, বেশি বেশি আপনাদের দোয়া, আল্লাহ যেন দোয়া করে। আমাদেরকে ইহুদিদের দালাল বলে, সাহস কথা, তুমি খালি মরো, দালালকে তোমাকে সেলুট কীভাবে মারা লাগে তুমি বুঝো। ইহুদিদের দালাল, আমি কোথায় দালালি করলাম? প্রত্যেকটা বক্তব্যের শেষে, জুমার সালাতের শেষে আমরা কোনোতে নাজালা পড়েছি এই ইহুদিদের বিরুদ্ধে, পড়িনি? আল্লাহ ইহুদি সাম্রাজ্যবাদী সন্ত্রাসবাদীকে ধ্বংস করুন, ফিলিস্তিন মজলুম মুসলিমকে আল্লাহ হেফাজত রাখুন। আমরা দোয়া করছি আর আমাদেরকে গালি দিচ্ছে, আল্লাহদেরকে হেদায়েত দান করুন। পিতামাতা থাকা অবস্থায় ছেলে রাগ করে বিয়ে করলে জায়েজ হবে কি? পিতামাতা থাকা ছেলে রাগ করে বিয়ে করলে, ছেলে রাগ করে বিয়ে করলে বিয়ে জায়েজ হবে, কিন্তু ঠিক হয়নি, উচিত হয়নি ছেলে। কিন্তু মেয়ে পিতার অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে না, বুঝেননি কথা? ছেলে রাগ করে বিয়ে করেছে, এটা উচিত হয়নি, সে পিতার অবাধ্যতার কারণে পাপ হবে, কিন্তু বিয়েটা তার জায়েজ। কথা কি বুঝতে পারেন? তো এখন তুমি রাগ করবার বিয়ে করবে নাকি? বর্তমানে হুজুরেরা যে বক্তব্যের মধ্যে তর্ক করছে তা কি গীবত কিনা জানাবেন। ও, কিছু কিছু ক্ষেত্রে গীবত করাই যায়, বুঝলেন? গীবত মানে একজনের মানহানি করা, ওর ব্যাপারে বদনাম ছড়ানো, এগুলি গীবত, এগুলি হারাম। কিন্তু সত্য প্রকাশ, সত্য উন্মোচনে মিথ্যাকে বাধা দেওয়ার জন্য, আর একজনকে ধরিয়ে দেওয়ার জন্য গীবত করা যায়। একজন বক্তা শিরক বিদআত সমাজে চালু করবে আর আমরা ধরিয়ে দিতে পারবো না, বুঝেননি? এখনো বুঝেননি? মনে করেন আপনার মেয়ের সাথে, আপনার বাড়ি রংপুর, বগুড়ার একটা ছেলের বিয়ে হবে। তো বগুড়ার ছেলের বাপ এসে, ছেলে এসেছে আপনার মেয়েকে দেখার জন্য। বগুড়ার ছেলেটা এসেছে আপনার মেয়েকে দেখার জন্য, এসে আপনাকে বলছে, গ্রামের একটা ব্যক্তিকে বলছে, আচ্ছা অমুকের মেয়েকে তো আমি বিবাহ করব, মেয়েটা কেমন? বোঝেননি কথা? যাকে জিজ্ঞাসা করছে সে কিন্তু ভালোভাবে জানে যে মেয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না, পর্দা করে না, ও ভালোভাবে জানে। এখন ও যদি বলে সর্বনাশ, গীবত করা তো হারাম, কাজেই বলে দেব খুব ভালো, বুঝেননি? তার মানে ছেলেকে ক্ষতির মধ্যে ঠেলে দিল, বুঝতে পারেন না? এখন বলতে হবে না না না, মেয়ের চরিত্র খারাপ, ওখানে আপনি বিয়ে করতে পারবেন না, বুঝেননি? একজনের অনিষ্ট থেকে বাঁচিয়ে দেওয়া হলো। কথা কি বুঝতে পারেন? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ছেলে সিগারেট খাচ্ছে, আপনি ওই ছেলের পিতাকে গিয়ে বলবেন, এই আপনার ছেলেটা সিগারেট খাচ্ছে, সংশোধন করেন, বুঝতে পারেননি? এটা তাকে সংশোধনের জন্য, বুঝতে পারেননি? কিন্তু ওই ছেলেটা সিগারেট খাচ্ছে, পাড়ায় পাড়ায় বলতে পারবেন না ও সিগারেট খায়, ও মদ খুরো, গাঁজা খুরো, চুর, তাহলে গীবত হয়ে যাবে। তাকে সতর্ক করার জন্য, তাকে ফেরানোর জন্য তোর বাপের কাছে বলতে হবে, বুঝতে পারেননি? ওই বলাটা গীবত হবে না। কিছু কিছু ক্ষেত্রে গীবত করা জায়েজ, কিন্তু কোনো বদনাম বা কাউকে অপমান করার জন্য চলবে না। হানাফি ভাইদের সালাত কবুল হবে না এমনটা কি বলা ঠিক হবে? না, এমনটা বলা তো ঠিক হবে না। হানাফি হোক, হাম্বলি হোক, মালিকি হোক, সাফি হোক, যেই হোক, কার সালাত হচ্ছে কি হচ্ছে না তা আল্লাহ জানে। তবে দেখতে হবে যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে সালাত আদায় করছে না, তার সালাত হবে না। আরে আমরাই তো হানাফি। আবু হানিফা বলছেন ইযা সাহাল হাদিসু ফাওয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস সেটাই আমার মাযহাব। তো পৃথিবীতে সহিহ হাদিস মানে কে? আহলে হাদিসেরাই। তো আমরাই তো বড় হানাফি, বুঝতে পারোনি? আর আবু হানিফা নিজেই বলেছেন যে কোরআন সুন্নাহ মান, কাজেই যারটা কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে তার সালাত হবে। এটা হানাফি বা কোনো মাযহাবকে উল্লেখ করে বলার দরকার নাই। আপনি আহলে হাদিস, আপনার সালাত যে হচ্ছে আপনার প্রমাণ কি? দেখতে হবে হানাফি যেই হোক, ওর সালাতটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে হয়, হয়ে যাবে। বাংলাদেশের এক বিখ্যাত মুফতি বলেছেন তামাকজাত দ্রব্য হারাম হওয়ার কোনো দলিল নেই। মুফতি কেন, মূর্তি বললাম না, আমি তো বলে দিয়েছি, হলো মূর্তি। ও জর্দার ফতোয়া দিয়ে বাংলাদেশে মদখুরদের ব্যবসা চালু করে রেখেছে, তাবিজের ফতোয়া দিয়ে কবর মাজার পূজাও চালু করে রেখেছে, বুঝলেন না? এগুলি খাওয়া, তাই এগুলি খাওয়া হারাম, এ ব্যাপারে ইসলামের বিধান কি? মানে ও বলেছে যে জর্দা যে হারাম এটা তো কোরআনে নাই, তাই না? এই জন্য হালাল। তো কুকুর হারাম এটাও তো কোরআনে নাই, কুকুর যে হারাম এটা কোরআনে, তাহলে কুকুর হালাল, ওকে দাওয়াত দিয়ে কুকুর মাইরে দিবেন। জি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন যাদের পিতামাতা মারা গেছেন, কবর শাস্তি মাফ করুন। ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করেছে, বিয়ের পরে উভয়ের বাবা মা ওই বিয়ে মেনে নিয়েছে, আবার কি বিয়ে দিতে হবে? আবার বিয়ে পড়াতে হবে, আবার নতুন করে বিবাহ পড়াতে হবে, মেনে নিলে হবে না, পড়াতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।